হ্যালো বন্ধুরা, Zara's Kitchen সকলকে জানাই welcome. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। রোজকার মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ বানাবো chicken satay. তো এটা বানাতে খুব একটা বেশি কষ্ট কিন্তু হয় না, আর এটা বানাতে খুব একটা সময়ও লাগে না। বারবার ছুটতে গিয়ে দোকান থেকে কিনে এনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমরাও পারবে। চিকেন স্যাটেগুলো বানানোর জন্য এখানে দেখো আমি পরিমাণ মতো চিকেন কিন্তু নিয়ে নিয়েছি, আর সেগুলোও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর জলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ ইঞ্চির মতো লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবারে সব কিছু মশলা চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। আর সব মশলার সঙ্গে আমি কিন্তু সয়া সসটা স্কিপ করে গেছিলাম বন্ধুরা, তাই এখন আমি সয়া সসটাকে অ্যাড করলাম। দিয়ে আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এবার এটাকে সাইডে রেখে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ময়দা। আমার যতটা চিকেন আছে আমি সেই অনুযায়ী ব্যাটারটা করে নিচ্ছি। তো এখানে তিন ভাগ ময়দা দিলাম আর এক ভাগের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমি সবটা মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করব না, আবার খুব একটা কিন্তু পাতলাও রাখবো না। আমরা বেগুনি বানাতে গেলে যেরকম ব্যাটার বানাই ঠিক সেরকমভাবেই বানিয়ে নেবো। দেখো আমার কিন্তু এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার কয়েকটা স্টিক নিয়েছি, স্টিকগুলো ভালোভাবে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একে একে ভেজিটেবলসগুলো এর মধ্যে গেঁথে নেবো। প্রথমেই দিয়ে দিয়েছি গাজরের টুকরো, এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম, তারপর দিয়ে দেবো পেঁয়াজ, এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা বন্ধুরা তোমরা কিন্তু স্কিপ করতেও পারো, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক টুকরো চিকেন, দিয়ে আবারও সেরকমভাবে পরপর সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আবার গাজর, আবার দিয়ে দেবো ক্যাপসিকাম, দিয়ে পেঁয়াজ, টমেটো।
এবার আবার এক পিস চিকেন দিয়ে দিচ্ছি। তারপর আবার ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দিয়ে গাজর দিয়ে আবার শেষ করে দেবো। এইরকমভাবে প্রত্যেকটা স্টিক আমি রেডি করে নেব। তো দেখো এখন কিন্তু আমার সব স্টিক রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে চলো ফ্রাই করে নেব। তো এবার একটা স্টিককে ওই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে ডুবিয়ে নিলাম। খুব ভালোভাবে এখন লেগে গেছে। এবার গরম তেলের মধ্যে আমি এক একে এগুলো ছেড়ে দেবো। আর এগুলো ভাজতে কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, নয়তো ওপরটাই লাল হয়ে যাবে, ভিতরে চিকেনগুলো খুব একটা সেদ্ধ হবে না। তো এগুলো দেখো আমি লো টু মিডিয়ামে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, তো অপর পিঠটা আমি উল্টে নিচ্ছি। তো এখন বন্ধুরা চিকেন স্যাটেগুলো আমার খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা একই রকমভাবে আমি সব চিকেন স্যাটেগুলোকে ভেজে নিয়েছি। তো তোমরা দেখতে পেলে এটা বানানো কতটা সহজ, খেতেও কিন্তু দারুণ মজাদার হয়। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে অন্য।